পাহাড়ি বাজার থেকে স্বাগত জানাচ্ছি আরেকটি নতুন ভিডিওতে। আজ আমরা সরাসরি চলে আসছি কাপ্তাই বাজারে। তাহলে চলুন কাপ্তাই বাজার সম্পর্কে আজ বিস্তারিত জেনে নেই। কাপ্তাই পাহাড়ি বাজারের সঠিক ইতিহাস জানতে হলে কাপ্তাই লেক এবং এর আশেপাশের অঞ্চলের ইতিহাস সম্পর্কে জানতে হবে। কাপ্তাই লেক মূলত কর্ণফুলী নদীতে বাঁধ দেওয়ার ফলে সৃষ্টি হয়েছে এবং এটি Bangladesh এর বৃহত্তম মানবসৃষ্ট লেক। এই লেককে কেন্দ্র করে কাপ্তাই বাজার গড়ে উঠেছে, যা স্থানীয়দের ব্যবসা বাণিজ্যের কেন্দ্রবিন্দু। কাপ্তাই লেক তৈরি হওয়ার আগে এখানে পাহাড় এবং জঙ্গল ছিল। বাঁধ নির্মাণের ফলে এখানকার জনজীবন এবং পরিবেশের ব্যাপক পরিবর্তন হয়েছে। কাপ্তাই বাজারের ইতিহাস। 1956 সালে কাপ্তাই বাঁধ নির্মাণের পর কর্ণফুলী নদীর উপর কাপ্তাই লেক সৃষ্টি হয়। এই লেক মৎস্য চাষ, নৌ চলাচল এবং সেচ কার্যে ব্যবহৃত হচ্ছে। লেক তৈরির পর কাপ্তাই একটি গুরুত্বপূর্ণ বাণিজ্যিক কেন্দ্র পরিণত হয়। কাপ্তাই বাজার স্থানীয়দের জন্য একটি গুরুত্বপূর্ণ স্থান, যেখানে মাছ, ফল, সবজি, বাঁশ, বেত সহ বিভিন্ন স্থানীয় পণ্য বেচাকেনা হয়। কাপ্তাই বাজার কাপ্তাই অঞ্চলের অর্থনীতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। এখানে স্থানীয়দের পাশাপাশি পর্যটকদেরও আনাগোনা দেখা যায়। কাপ্তাই বাজার স্থানীয় সংস্কৃতির অংশ। এখানে বিভিন্ন জাতিগোষ্ঠীর মানুষের বসবাস এবং তাদের ঐতিহ্যবাহী জিনিসপত্রে বেচাকেনা হয়ে থাকে। কাপ্তাই বাজারের বর্তমান চিত্র। বর্তমান কাপ্তাই বাজার একটি জমজমাট স্থান, যেখানে প্রতিদিন বিভিন্ন ধরনের পণ্যের পসরা বসে। পর্যটকদের জন্য এটি একটি আকর্ষণীয় স্থান, যেখানে স্থানীয় সংস্কৃতি এবং প্রকৃতির সান্নিধ্য পাওয়া যায়। এখানে স্থানীয়ভাবে উৎপাদিত ফল, সবজি, মাছ, বাঁশ ও বেতের তৈরি জিনিসপত্র পাওয়া যায়। কাপ্তাই বাজার সপ্তাহে প্রতি শনিবারে কাপ্তাই বাজারটি সকালবেলা বসে। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে সবাই শেয়ার করে সাথেই থাকবেন।